তরকারি বা সবজি রান্না করতে গেলে অবশ্যই মশলা মশলি বেটে নিতে হয়। এখানে আমি কাঁচামরিচ, জিরা এবং রসুনটা বেটে নিয়েছি। অন্যদিকে আমি প্যানের মধ্যে নিয়ে নিয়েছি আলু এবং সিম, সেগুলো পরিষ্কার করে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখেন আমি কিন্তু ডাল সিদ্ধ করতে দিচ্ছি, এখানে মুসুর ডাল সিদ্ধ করতে দিয়েছি। এইদিকে ডালটা সিদ্ধ হয়ে যাক, অন্যদিকে আমি সিম আলুর মধ্যে দিয়ে দিয়েছি সেই বেটে রাখা মশলাগুলো এবং পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। তারপর সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে নিব। আর এখানে কিন্তু আমি তেল ইউজ করিনি। তেল ইউজ করলে কি হয়, হাতের মধ্যে লেগে যায় এবং হাতটা কেন জানি তেল তেলে ভাব হয়ে যায়। আর যাই হোক, আমি এই সবজিটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে কিন্তু সবজিটা খেতে বা যে কোনো তরকারি খেতে ভালো লাগে, তার জন্য আমি হাত দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে মেখে নেওয়ার পর যখন সবগুলো নুসপুস হয়ে যাবে তখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর সিমের সবজিটা মাখতে মাখতে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করতে দিব, যাতে করে তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যায় এবং রান্না হয়ে যায়। অন্যদিকে আমি কিছু গুঁড়া মাছ নিয়েছি, এখানে মলা মাছ নিয়েছি। এই মলা মাছগুলো আজকে আমি রান্না করব, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি কলমি শাক, কলমি শাকটাও আমি আজকে রান্না করব। এই সবগুলো উপকরণ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো উপকরণ ধুয়ে নিয়েছি। এইদিকে আমি যে এই পাত্রের মধ্যে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো এখন সিদ্ধ হয়ে গেছে, সেগুলো আমি ঘুঁটনির মাধ্যমে ঘুঁটে নিচ্ছি। এইদিকে আমি রান্না জোগাড় করতেছি, এইদিকে আমার মা দুই ছেলে মিলে যে কি করতেছে বুঝতে পারতেছি না। যাই হোক, এরা কি করে করুক, আমি আমার মতো রান্না করি। যে পাত্রে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম সেই পাত্রে আমি এই ডালের ফোড়ন দিব। এখানে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ রসুন তো দিয়ে দিয়েছি। এগুলো সবগুলো উপকরণ ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিব। আর এই বাটির মধ্যে পাঁচফোড়ন, জিরা এবং আদা একসঙ্গে বেটে নিয়েছি। আর আমি পাঁচফোড়নটা বেটে নিই কারণ পাঁচফোড়নের যেই মেথিটা থাকে সেই মেথিটা যদি আমার দাঁতের মধ্যে লাগে তো আমার একদমই ভালো লাগে না খেতে, তার জন্য আমি পাঁচফোড়নটা বেটে নিই। এবার সেই মশলার উপকরণগুলো একসঙ্গেই সেই পাতিলের মধ্যে দিয়ে দিব এবং কিছুক্ষণ ভেজে নিব বা কষিয়ে নিব। তারপর হলুদের গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা সব উপকরণগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডাল দিয়ে দিব বা ডালগুলো যেগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ডালগুলো সম্পূর্ণ দেওয়ার পরে এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং এই ডালগুলো যখন বলক দিয়ে দিবে তখন নামিয়ে নিব। ডালগুলো রেডি, দেখেন কতটা বলক দিয়ে দিয়েছে। আর অন্যদিকে যেই সিম আলুগুলো আমি রান্না করতে দিয়েছিলাম সেগুলো দেখেন অনেকটাই পানি কমে আসছে। আর এই সিমগুলো কিন্তু জ্বালা যেহেতু হয় সেই জন্য এখনকার সিমগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে। এবারে আমি দিয়ে দিব ধনেপাতা। এখন যেহেতু শীতকাল চলে আসছে তো ধনেপাতা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আমি ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার এটাও একটু পরেই হয়ে যাবে। অন্যদিকে একটা প্যানের মধ্যে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ তেল দিয়ে ভেজে নিব এবং অনেকটা লালচে কালার করে নিব। অনেকটা বাদামি এবং লালচে কালার হয়ে আসছে। এবার আমি শাক দিয়ে দিব। আমি কলমি শাকগুলো আগেই কিন্তু সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছি। এবার আমি শাকগুলো দিয়ে এটাকে ভেজে নিব বা শাকগুলো রান্না করে নিব। এই শাকগুলো ভেজে নেওয়ার পর আমার এই শাক রান্নাও রেডি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সেই মাছগুলো বা মলা মাছগুলো, যেগুলো আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি এবং পরিষ্কার করে রেখে দিয়েছি।
শাকগুলো একটা বাটির মধ্যে তুলে নেওয়ার পর সেই প্যানের মধ্যে দিয়ে দিব রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এই উপকরণগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে আবারও এগুলো কষিয়ে নিব। আর এই পেঁয়াজটা কিন্তু বেশি বেরেস্তা করা যাবে না, হালকা ভেজে নিতে হবে। আমি হালকা ভেজে নেওয়ার পরে এই মলা মাছগুলো দিব। তার আগে দিয়ে দিব হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু কষিয়ে নিব। মশলার উপকরণগুলো ভেজে নেওয়ার পর সেই মলা মাছগুলো দিয়ে দিব। এই মলা মাছগুলো কিন্তু আমি আলু ছাড়াই রান্না করব আজকে। একসঙ্গে সব দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে রান্না করব। এভাবে কিন্তু মলা মাছগুলো রান্না করে খেলে অনেক বেশি ইয়াম্মি এবং টেস্টি লাগে এবং গরম ভাতের সঙ্গে খেলে তো আর কোনো কথাই নেই। আর এই মলা মাছের সঙ্গে অ্যাভেলেবেল তো ধনেপাতা আছেই, সেটাও একটু দিয়ে দিব। দিয়ে এগুলোকে সিদ্ধ করতে দিব। আজকের এই চার পদের রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আজকে চার পদের রান্না ছিল মলা মাছ ভাজি, শাক ভাজি, সিম ভাজি এবং ডাল। তো সকলে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।